Hi friends, good morning and welcome back to new another vlog. আর আজকে সকালবেলায় মা উঠেছে একদম 4:30-এর সময়, আর আমার উঠতে উঠতে প্রায় 6টা বেজে গেল আজকে। কারণ কালকে রাত্রে সবাই মিলে গল্প গুজব নানান করতে করতে দেরি হয়ে গেল। আর উঠেই মা গেছে রান্না করতে, দেখতে পাচ্ছ এই যে, হ্যাঁ এখন আলু কাটছে, রান্না বসেছে, কিছু কিছু রান্না হয়েওছে অলরেডি। কারণ মামার জামাইবাবু আমাদের বাড়ি থেকেই আজকে চলে যাবে ডাইরেক্ট অফিস। এবার অফিসে যাওয়ার জন্য মা সকালবেলাতে রান্না বসেছে, কারণ আমাদের এখানে 9টা 5-এ ট্রেন, আমি হয়তো বাইকে রাখতে যেতে পারি সম্ভবত। তো এখনও ওরা ঘুম থেকে ওঠেনি। আমাদের তো early to bed early to rise, কিন্তু and late to bed and early to rise হয় আমাদের, কিন্তু ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। ওরা দেরি করলেও 8টা, না করলেও 8টা। বিস্কুট দাও, বিস্কুট দাও আমাকে, বিস্কুট দাও,
সকালবেলাতে নিজে নিজেই তোর আমি সকালবেলা নিজেই লাল লাল চা
জল
চালিয়ে নাও,
করে নি, খেয়ে নি।
চা দাও,
জল আনছি।
যাও নু জল নিয়ে এসো, জল নিয়ে এসো, বোতলে ঠান্ডা জল, চা, ঠান্ডার দিনে ঠান্ডা গরম গরম চা। এ শোনো, কার কোলে চেপেছো তুমি? হ্যাঁ। তো মা বলল যে মাছের অপেক্ষা করতে করতে করার পরে যখন মাছ পেলো না, মা বললো ডিমই নিয়ে আয়, কারণ পেলো না, তাই আমাকে আপাতত ডিম নিয়ে আসতে বললো এবং সেটাই আমি নিয়ে এলাম। আর তোমার কি হবে আজকের মেনুতে, চিকেন না ফিশ, সেটা দেখা যাক। স্যার স্যার এ নাও, এ নাও, এ নাও। সবাই খুবই ব্যস্ত, আমিও ব্যস্ত। তোমার আমি ব্যস্ত এই কারণে টুকটাক কাজগুলো করে দিচ্ছি। আর দেখি সরো তো, এখানে আমাকে দিয়েছে এই ডিমটা ভাজতে, কারণ মাছ আলটিমেটলি পাওয়া গেল না, ডিম নিয়ে আসলে দেখলে। অনেক কিছুই করছিলাম, তার মধ্যে তোমার ডিমটা আমি ভাজছি, অনু এখানে কিছু একটা রান্না করছে, হ্যাঁ সুজি হচ্ছে সোনুর জন্যে, হ্যাঁ কারণ সোনুর খাওয়ার টাইম হয়ে গেছে।
সুজি হচ্ছে।
আর ওইখানে বর্ষা এখনই ঘুম থেকে উঠলো, ওই যে দেখতে পাচ্ছ। আর জামাইবাবু এখন তোমার ওই যে ফুল দিচ্ছে।
দেখি দেখি সরো।
তো ডিম ভাজা কমপ্লিট, চলো এখন ডিমটা দিব। দেখি দেখি দেখি, এই যে, এই তোর বাবারটা আমি এখানে দিয়ে রেখে দিই, ব্যাস।
এটা তো কাছে,
তো চলো এটা দিয়ে চলে যাবো তাহলে।
এটা খুব মানে এটা তো যাওয়া যাবে তো।
মানে কাছে তো খুবই, সেটা আমি জানি, কিন্তু জল মরেছে কি মরেনি সেটা তো আমি জানি না।
মনে আমরা গেছিলাম তো কাল, আর সেরকম হলে ওই জায়গাটাতে দুটো ইট
ও তো ঠিক আছে, চলে যাবো। মামির রুটি করা হলো?
আরে বাবা কালকে এলাম তো আমরা রে, ওই যে
রুটির সঙ্গে কি দিবা?
বাঁধাকপি আছে, আলু তরকারি আছে,
গেছিলাম না,
ও
যা নেবে।
আনতে গেলাম, তখন গেলাম না।
তো ঠিক আছে, একটু নেমে যেতে হবে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ চলে যাবো, এদিক দিয়ে চলে যাবো। নেমে তো ভালো, শুকিয়ে খটখটা হলেও নামতেই হবে। আর যেহেতু আমাকে রাখতে যেতে হবে, হ্যাঁ বাইকে, তাই আমি বাইকের চাবিটা এখন নিয়ে যাই, বার করি।
তোমার তো রোজগার গ্যাসে
হ্যাঁ ট্রেনের টাইম প্রায় হতে চললো, এখন দেখতে পাচ্ছ 8:20 বাজছে।
দুটো খাই বাড়ি থেকে, তো 11টা 10:30 10:45টায় খাই ধরো।
আমি জামাইবাবুকে বলেছিলাম 8:30টায় বের হতে, 8:30টায় বলেছিলাম রেডি হতে আপনাকে, আপনি লেট করলেন।
ও ভুলে একসঙ্গে তিনটাকে একসঙ্গেই করো, একসঙ্গে তিনটাকে
হ্যাঁ তাড়াতাড়ি।
পালো দিলে মামাকে
হ্যাঁ তো আমার পক্ষীরাজটাকে আমি রেডি করে নিই। এই যে আমার পক্ষীরাজ।
একটা খাই, এটা খা, এটা এটা
এদের তো এখনো চা খাওয়াই হয়নি, তোরও চা খাওয়া হয়নি।
ভরে রাখো,
সোমনাথ যদি, হ্যাঁ সোমনাথ যদি বছরে বছরে না
ওদিকে বসে ঠেসা লাগবে তোকে, চায়ের ঠেসা লাগবে, তুই বস ওখানে।
কি হলো জুতোর?
পরে ট্রেনে যাই, পরে আবার ট্রেনে
ফিতা না বড় করে দিলে পড়তে অসুবিধা হয়।
শিখালাম সন্তু, এই সন্তু শোনো, ফিতা বড় করে পর্যন্ত দিতে হবে তাড়াতাড়ি যাতে পা ঢুকে।
রোজগার ডিউটি ফিতে মোজা পরিয়ে যেতে হয় সময় ফিতে।
9:05, এখনো জামাইবাবুর খাওয়া হয়নি, পরোটাটা খেতে বাকি আছে। হ্যাঁ আর ঘড়িতে বাজছে তোমার 9টা, এই 8:35। হ্যাঁ
40-এ বেরাবো বলেছি তোকে।
সন্তু যদি মিলিটারি চাকরি করতো তাহলে বুঝতো, তাহলে সন্তু হ্যাঁ একবার আর ব্যবসায় উঠে
হ্যাঁ, ও টাইম কেন বার করে দিত।
সকালবেলা দিয়ে রান্না করা তো।
হ্যাঁ
ওর তো কি, আমি তো থেকে থেকে বলি।
জুতো পরেন, জুতো পরেন। ট্রেন ছেড়ে দিল আজিমগঞ্জ।
ট্রেন 8:40-এ ছাড়বে।
হ্যাঁ
তুমি আবার এগুলো
8:40 বাজে এখন।
এই চল, যা গেটটা খুলে দেগা।
খুলে দাও তো।
হ্যাঁ চলো এবার যাওয়া যাক জামাইবাবু এবং মামাকে স্টেশনে রাখতে। আর আপাতত নপাড়া স্টেশনে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ স্টেশন চত্বর, গাড়ি এখানে রেখে দিয়েছি। আর মামা গেল টিকিট করতে, কারণ মামার টিকিট করা নেই মান্থলি, জামাইবাবুর টিকিট করা আছে, তো জামাইবাবুর তো কোনো সমস্যা নেই। হ্যাঁ মামা গেল টিকিটটা করতে। তারপরে নির্ধারিত সময়েই ঢুকেছি, সময় আছে তোমার আরও। কোথায় বলছে ট্রেন? মহিপাল রোড, মানে মহিপাল হল্ট, তারপরে চলে আসবে। চলো ওই পারে চলো, 2 নম্বরে আসবে। টিকিট কাউন্টারটা এখানে চলে আসবে, বুঝলে?
পুরো সিস্টেমটা এখানে
হ্যাঁ পুরো সিস্টেমটা এখানেই চলে আসবে।
এখনকার সিস্টেমটাই তাই,
কীরকম?
সুজনি পাড়াও তাই হয়ে গেল। তারপরে ট্রেনে যাবে বলছে, আগে
হ্যাঁ এগিয়ে যাবে, এগিয়ে যাবে, চলো আগে
এটা দিয়ে যাবে নাকি?
চেপে যান। ট্রেন কোথায় পড়েছিল, এত ধুলা ধাসর কি হয়েছে।
বুয়াই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যান যাইবো তবে। হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, আসিস তাহলে। এটা দিয়ে যাবে না, এর ভিতর দিয়ে চলে যা।
ঠিক আছে।
যেই ভিডিও ক্লিপসটা তোমরা দেখলে সেটাতে একটা বয়স্ক লোক একটু লেটে ঢুকেছে, আর ট্রেনের কিন্তু সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছেড়েও দিয়েছিল। তো আলটিমেটলি পিছনের গার্ড তোমার ট্রেনটাকে দাঁড় করায় এবং ওরা নিরাপদে চাপে এবং আবার চলে যায়। তো যাই হোক, ভালো লাগলো। আর এখন আমি চলে যাচ্ছি বাড়ি, যা ওদেরকে সেফলি এবং সময় মতো স্টেশনে এসে ট্রেন ধরিয়ে দিলাম। আমি একটু তাড়াহুড়া করছিলাম, কারণ জামাইবাবু যেহেতু একটু লেট লেট করে, তার জন্যে একটু তাড়াতাড়ি তাবাল দিয়ে এক কথায় ট্রেনটাকে যাতে তাড়াতাড়ি সুস্থভাবে পেতে পারে, তার জন্য খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করলাম। আর বাড়িতে সবাই এখন গোল টেবিল বৈঠক চলছে, তাই তো? রান্না বান্না হয়ে গেছে, কাজও শেষ, সব এখন জমিয়ে গল্প করো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম এই মাত্র। হ্যাঁ, অ্যাডমিট, ও ঠিক আছে। আর অনু এখনো খাওয়া দাওয়া করছে। আর বাড়িতে মা বললো যে একটু বাজার টাজার করে নিয়ে আসতে। বেসিক্যালি তোমার মাংস আনতে হবে, আর মাছ তো নেওয়া হয়েই গেছে দেখলাম। আর এই ব্যাগের মধ্যে কিছু জিনিস আছে যেগুলোর মধ্যে আমাকে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে আসতে হবে। তো বাজার ধরো করা কমপ্লিট হলো, মা যে কটা জিনিস দিয়েছিল শুধুমাত্র মাংসটা কিনতেই বাকি আছে। আর এসছি তোমার এখন এটিএমে, কারণ দিদি আমাকে বললো এটিএমটা দিয়ে যে আমার জন্য কিছু টাকা তুলে আনিস, তার জন্য ওর জন্য টাকা তুলতে এসছি। আর তোমার এরপরে যাবো আর একটা কাজ আছে, জুতোর দোকান। রকি, জুতোর দোকান যেতে হবে। হ্যাঁ, তো জুতোর দোকান যেতে হবে, কারণ জুতো কেনার একটা ব্যাপার আছে।
তুমি কেন বলো না ইউটিউবের পেমেন্ট, প্রথম পেমেন্ট বয়টা
হ্যাঁ, না না, ইউটিউবের প্রথম পেমেন্ট নয়, না তোমরা এটা ভুল ভেবো না, ইউটিউবের পেমেন্ট নয় এটা, এটা ও ইয়ার্কি মারছে।
ওটা ইউটিউবের প্রথম পেমেন্ট।
ব্যাংক থেকে টাকা তোলার পরে ভাবলাম যে জুতো কিনবো, কিন্তু তোমার জুতো কিনতে গিয়ে যেইটা আমি চাইছি সেটা এখানে পেলাম না। আর অ্যাকচুয়ালি বালিয়াতে এটা তোমার পাওয়াও যাবে না, আমাকে বাজার থেকে কিনে আনতে হবে। তো সেখান থেকে আর দেরি না করে আমি চলে এসেছি তোমার মাংস নিতে, কারণ আবার বাড়ি যেতে হবে, মা রান্না করবে, তার আগে আমাকে তেল নিতে হবে আর এক জায়গায়। হ্যাঁ, তো মাংসর আমি অর্ডার দিয়েছি, মাংস কাটতে অলরেডি শুরু করেছে। চিরঞ্জিত এদিকে। তো বালিয়া থেকে আসার পরে আমি যেহেতু আমাদের এখানেই তেল কিনি, তেলটা আবার কিনে নিলাম, আর মাংস কেনা হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাব। আর দুপুরের খাওয়া দাওয়া আমার তো কমপ্লিট, আর এখন ওরা সবাই খেতে বসেছে।
ওটা ধরে ঢেলে দে।